জাহান নামে যাবে কি করে কি করে জাহান নামে যাবে এটা আমার বুঝে আসে না আমি তো কোথাও টোকা পাই না এই উন্মতে জাহান নামে যাওয়ার সুযোগ কোন রাস্তা দেখি না যে এই উন্মত জাহান নামে কি করে যাবে কিন্তু তারপরও যাবে এটাও সত্য তারপরও হ্যাঁ তাহলে বোঝা গেল ওর মতো হতভাগা কেউ নাই এই উন্মতে জাহান নামে যাওয়ার কোনো সুযোগ নাই আমি আপনাকে দেখাইতেছি আর সালাত হইলা সালাত ই কাফারাম যে পাঁচক্ত নামাজ পড়ে সে বুকে হাত দিয়া বলতে পারে চব্বিশ ঘন্টার গুনাহ মাফ কেন হাদিস তো সত্য না মিথ্যা হা এখন হুজুররা কইব সগিরা গুনাহ মাফ হয়ে যায় তাহলে আপনি সগিরা গুনার দলে আরেক দল হুজুররা আছে যারা বলে কবিরা গুনা মাফ হবে আমি কবিরা গুনা আলাদের পক্ষে নামাজে কবিরা গুনাহা মাফ হবে কি নামাজে মা না যদি না হইতেন আরে ইস্তেগফার লাগবে না মিয়া যদি না হইতেন তাহলে আল্লাহর রাসূল কেন ওসমান তালা তাআলাকে শীতের মৌসুমে বসন্তের সময় বাহিরে নিয়ে গাছের ডাল নাড়া দিয়া সমস্ত পাতাগুলা ঝড়ায়া তারপরে কেন বললো আমার উম্মত যখন ফরজ নামাজ পড়ে গুনাহগুলা এইভাবে ঝোড়া যায় ওইখানে কি বলছে না কি বড় পাতা ছোট পাতা ওইখানে তো পাতা একটো ছিল না ঠিক না আল্লাহর রাসূল বুঝাইছে

নামাজ নিজেই শোয়াশের এক সেন না আপনি নামাজ চিনেন হ্যাঁ যদি শোয়াশের না হইতো আল্লাহ রসুল কেন বলতো ইদা সালুহা হাসা সাহিরুল আমাল নামাজ ওকে তোমার পরিপূর্ণ জীবনটা ওকে সর্ব লাইন ওকে সর্ব দিক ওকে তাহলে নামাজের ভিতরে যদি ইস্তেকফার না থাকতো তাহলে এটা কি করে হতো সমস্ত বন্দেগিকে গ্রহণ গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য নামাজকে গ্রহণযোগ্যতা মূলক বানাইতে হবে নামাজ ওকে সব পক্ষে তো যেটা বুঝাইতেছিলাম পূর্ণতা চব্বিশ যে পাচক তো নামাজ পড়লো তো সব গুণা মাফ দুযোগে যায় কি কোরা আল তারপরও যদি কিছু বেঁচা গেল তো বলতেছে আল জুমা তো ইল আল জুমা কাফারা এক জুমার থেকে আরেক জুমায় পা দিবে পুরো সপ্তাহটা মা সপ্তাহটা তারপরও যদি কিছু বেচা যায় তাহলে ওই ব্যক্তি যোজকে যায় কি করে আমাকে বোঝান তারপরও যদি কিছু বেচা গেল তাহলে একটু আগে তো বললাম ওই যে রান আউটের থেকে বাঁচাই দিয়ে ঠিক না হ্যাঁ রমজানে পা দিতে দেরি আসান ইলা রমাদান কাফারা রমজান থেকে রমজানে পা দিতে দেরি পুরা বৎসরের গুণা মাফ হইতে দেরি মাফ হইতে দেরি হয় মৌসুমে চলে আসছে মৌসুমে চলে আসছে মৌসুমে আমরা তো ভাবি না প্রত্যেক ইফতারি সময় আল্লাহ সত্তর হাজার লোককে জাহান্নাম থেকে মুক্তি দেন আপনি মনে করবেন সত্তর হাজার মুক্তি পায় নাকি হক হাদিসে তো সত্তর হাজার আছে আমি বলবো না সত্তর হাজারের চেরম এই প্রবাদ বাক্যটা সত্য শিশুর পিতা ঘুমিয়ে আসে সব শিশুরই অন্তরে আমিও বলবো সত্তর হাজারের পিঠে আরো কয়েক সত্তর হাজার ঘুমাইয়া আছে কেমনে জানেন এই সত্তর হাজার কেমতের দিন উটা দাঁড়াবে আর বলবে আল্লাহ অধিকার দিবে সুপারিশের এরা দাঁড়াবে আর সুপারিশ করে কয়েক সত্তর হাজার নেওয়া যাবে ঠিক না যেমন আল্লাহ রসুল বৈশা আছেন তো জিবরিল হাসতে হাসতে আসছে বড় খুশি আসতে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে এত খুশি কেন বলছে সুসংবাদ নিয়ে আসছি আপনিও খুশি হয়ে যাবেন বলছে কি সুসংবাদ সত্তর হাজার উন্মত আপনার হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে তো শুনতে দেরি চেহারা মলিন হইতে দেরি হয় নাই তো জিবিরুল্লাহ ইসলাম বললেন এটা কি আপনি তো খুশি হওয়ার কথা চেহারা মলিন হইলো কেন মাত্র সত্তর হাজার আমার সাহাবি তো সোয়া লক্ষ কে আমার কোন উন্মতের কি হবে এই জন্য চেহারা মলিন আপনি কি নিতে রাজি না নিতে রাজি না এই কথা বলতেছি না কিন্তু ভাবতে হবে এটা বলতে পারি পাইবা দেখি নিব কি নিব না তো পাশে উমর রবি আল্লাহ তালু বসা বলছে উমর নিব সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে যেমন উস্তাদ তেমনই তো ছাত্র হয় পীর যেমন মুরিদ তো এমনই হয় ঠিক না হ্যাঁ কি বলেন সঙ্গী ভালো হলে আমিও সঙ্গ ভালো হব এটাই তো সত্য মানে কোরআন কেন বলবে কোনো মাস সদেটিন ন্যাককারদের সাথে চলো তুমিও ন্যাক হয়ে যাবা তুমিও নাক হয়ে যাইবা ভালোর লোকে চলো ভালো হয়ে যাইবা প্রবাদ বাক্য এটাই সত্য সঙ্গে সর্ববাস অসৎ সঙ্গে সর্বনাশ এটাই সত্য স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ তো বসে অমন নিব না সালক্ষ তো আমরাই কেমতন্ত মানুষের কি হবে কি করবো ফিরত পাঠায় দেন বলেন বাড়ায় নিয়ে আসতেন বলছে মশারা হয়ে গেছে নিতে পারি না আল্লাহকে বলো আল্লাহ আল্লাহ ঠিক না আল্লাহ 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 কিরকম আমি জানি না কিন্তু মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ কে দেখলে রকম দেখা যায় হায় হায় আমি মনে হয় বুঝাইতে পারি রে আপনাদেরকে আপনি বলবেন পিতক করলেন কেন না এটা পিতক না এটা অন্য জিনিস বুঝাইতে চাইতেছি মোহাম্মদুর আম্মা নিজে বলছেন আম্মা যান আয়সা রবি আল্লাহ বলতেছেন ইয়া রসুল আল্লাহ আপনার ইচ্ছায় আপনার আল্লাহ এত তাড়াতাড়ি করে কেন বুখারিতে আছে বুখারিতে যারা বুখারি পড়ায় ওদেরকে জিজ্ঞেস করেন আপনার আল্লাহ আপনার ইচ্ছায় এত তাড়াতাড়ি করে কেন আপনার আল্লাহ আপনার ইচ্ছায় যদি আম্মা বলতে পারে তাহলে আমিও বলতে পারি কার আল্লাহ কিরকম এটা আমার বিষয় না কিন্তু মোহাম্মদুর রসুল উল্লাহ আল্লাহ মোহাম্মদুর রসুল উল্লাহর সাথে অন্য রকম সারাদিন বন্ধুর দিকে তাকায় তাকে বন্ধু নারাজ করা যাবে না তো পাঠায় দিছেন জিবরিল আল ইসলাম ফিরে আসছে তো বলছে জিবরিল কি খবর আল্লাহ বলতেছেন পারানো যাবে না আপনাকেও নারাজ করা যাবে না বাড়ানো যাবে না আপনাকেও আপনি বলবেন এটা আবার কি করে সম্ভব বাড়াবে না আবার আপনাকে নারাজ করবে না এটা সম্ভব কি করে দিছেন বন্ধু বাড়ানো যাবে না কিন্তু আপনাকে পদ্ধতি সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার হাতে ধরা জান্নাতে নেওয়া যাবে তাইলে কত যাবে হিসাব কিতাব ছাড়া জাননাতে কত চারশো নব্বই কোটি উন্মত যাবে হিসাব কিতাব ছাড়া যান এই জন্য বলতেছিলাম প্রতিদিন ইফতারের সমাজে সত্তর হাজার আল্লাহ জাহান নাম থেকে মুক্তি দেন সত্তর হাজার দেন না ওদের পিঠের ভিতরে আরো কয়েক সত্তর হাজার এরকম লুকানো আছে ওটি সহ কেমন যাবে মৌসুম দিছিলেন মৌসুম দিছিলেন যেখান থেকে প্রথমে ছিলাম আবার চলে যেতেছি লম্বা হয়ে গেছে অনেক দূর যে দৈনন্দিনের প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে তারা জানে যে সারা বছর আমি দৌড়ায় পারবো না এবাদত পারবো না আমি তো সহানুভূতি দিয়েই জান্নাত লেখা মৌসুম ছিল আমাদেরকে আকর্ষণের পাত্র বানানোর জন্য রমজান মৌসুম ভরা মৌসুম ভরা মৌসুম এক এক জনরে এক এক দিক দিয়া দিছেন আপনি মনে করেন কেমন মৌসুম কেমন আকর্ষণের পাত্র বানানোর জন্য আল্লাহ আল্লাহর রসুল কতটুকু নিচে চলে আসছেন কতটুকু নিচে যদি আপনি ভাবেন তাহলে বুঝবেন আল্লাহর রসুল বলছে যে কাউকে প্যাট বেরা রোজার দিন খাওয়াবে তাকে আল্লাহ জান্নাত লেখা দিবে জাহান্নাম নাম থেকে মুক্তি দিবে মাফ করবেশা রসুল আল্লাহ প্যাট বই আমরাই তো খাইতে পাই না কারে আমরাই তো খাইতে পাই না কাকে তা আল্লাহ রসুল বলছে আচ্ছা তাইলে যদি তুমি এক গ্লাস দুধ খাওয়াও বসে এটাও তো সবসময় হয়ে ওঠে না তাইলে একটা খেজুর কইটো তো হইয়া ওঠে না তো নামতে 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 সুরবাতু মা আসছেন সুরবাতু মা এক গোট পানি যে রোজাদারকে পান করা এক গোট পানি পান করাবে এক গোট পানি এটা কিন্তু বাবার বিষয় আমার বলা দ্বারা শোনা দ্বারা যতটুকু আপনার ভিতরে দেখাপাত না করবে আপনি অ্যানালাইসিস করলে পাবলে আর চেয়ে বেশি এক গুট পানি এক গুট পানি হুজুররা ওয়াশ করে পদ্ধতি বলে না হুজুররা ওয়াশ করে যে রোজা কবুল হওয়ার জন্য হালাল ইফতার কি শর্ত ঠিক না হ্যাঁ হায় হায় এই উম্মতকে কত সহজ পদ্ধতি দিছিল আল্লাহ কত সহজ পদ্ধতি প্রত্যেক বারিয়ালা যদি সামনের বাড়িওয়ালাদেরকে বলতো পুরা রোজার ভিতরে সব খাওয়ান আমরা তোমাদেরকে পাঠাবো তোমরা পাক করো না আমরা পাঠাবো কেন সহানুভূতি দেখাবো জান্নাত নিব সহানুভূতি দেখাবো আর জান্নাত নিব জান্নাত নিব আর সে যদি বলতো যে আমিও তোমারটা পাক করে পাঠাবো তুমিও তোমার জন্য পাকায়ও না আমার জন্য তোমার জন্য পাকাও পাকাও পাকায়ও না তাহলে দুনোজনের খানা হালালও হইতো আবার লেখা হইতো দুনোজনের খানা হালাল হয়ে যেত হাদিয়া হালাল আদিয়া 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 আল্লাহ রসুলের জন্য সৎকা হারাম সৎকা হারাম না হ্যাঁ কিন্তু আল্লাহর রসুল যখন ঘরে ঢুকছেন ফুফুর ঘরে না কার ঘরে ঢুকছেন যখন গোস্ত দেখছেন উপরে ঠিক না এত সুন্দর গ্রান করে মনে হয় গ্রানই কইতেছে কাহা রসুল আল্লাহ সাদা কা না সাদা হাতিয়া হয়ে যাবে তাইলে প্রত্যেকের রিজিক খালাল হতো আমার সমাজকে যদি বুঝাইতে পারতাম তাইলে এই প্রশ্ন আমার সমাজের থেকে উঠা যেত আমরা ফতুয়া তো দেই মাসলা তো বলি পদ্ধতি বলি না আমার সমাজের প্রত্যেক ফ্যামিলি যদি আরেক ফ্যামিলিকে বলতো বন্তর পুরা রমজানের তিরিশ দিনের ইফতার দুই টাইম তিন টাইমের খাওয়া আমার ঘর আসবে সে যদি বলবে আমার ঘর থেকে তোরটা আসবে আমার ঘর থেকে তোরটা আমি জান্নাত নিতে চাই তোকে হাদিয়া দিতে চাই তাইলে এই হাদিয়া লেনদেন যদি হইতো আর জান্নাতের আশায় হইতো তো দোনো একটা হালাল হতো কি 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 হাদিয়া হালাল হাদিয়া হাদিয়া হালাল আপনি বলতেন ও তো ওইরকম কামাইছে কামাক না ওটা কি আপনার দায় দায়িত্ব দিছে নাকি আল্লাহ لَسْتَ عَلَيْهِمْ بِمُسَيْطِرٍ ও কত্তে কে কামাইছে ওর ব্যাপার আপনাকে তো হাদিয়া দিছে আপনাকে তো কি দিছে আপনাকে তো আপনাকে তো হাদিয়া দিছে ওলা তাজাসসু ওয়া লা ইখতাবা'উ বা'দুকুম বা'দা ইসলামে তাজাসসু নিষেধ আমরা একটু বেশি পরহেজगारी দেখাইতে যাই তাজাসসুসে লগা যাই আমি জানিও না যে এই তাজাসসুস আমাকে কোথায় নিয়ে যাইছে আপনি ভাবছেন আপনি বড় মোত্তাকি হইতেছেন না মোত্তাকি হইতেছেন না হইতে পারে এই মোত্তাকির মোত্তাকি ভাইবেন না যে আমি করি করতে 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 কারো পর্দা ফাঁস করে ফেলছেন আপনি কোনো মুসলমানের পর্দা ফাঁস করার অনুমতি আল্লাহ আপনাকে দেয় অনুমতি আপনাকে আল্লাহ দেয় আপনাকে দেয় নাই আমরা দেখি তো সমাজের অনেক ক্লিপ দেখি অনেক বয়ান দেখি অনেক কথা শুনি মাঝে মাঝে বড় দুঃখ লাগে এত সংকীর্ণ না কেন হ্যাঁ আমি ওদিনই বলতেছিলাম মনে হয় উমরার থেকে আসার পরের দিনই এক বয়ানে বলতেছিলাম যে খোদার আসতে আমাদের তো আজকে দুরবস্থা এরকম যে আমরা টুপির কালার পর্যন্ত দেখি হ্যাঁ টুপির কালার দেখা ছাড়েন কাটটুপি উঁচা কাটটুপি নিচা দেখা ছাড়েন উম্মতকে এক পাবেন এক বিশ্বাস হয় না তাইলে আমি আপনাদেরকে এমন ব্যক্তির রেফারেন্স দিব যার উপরে ব্যক্তিত্ব নেই সাইকুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ বয়ান পড়া দেখেন শোনা দেখেন মালটার জেলখানার থেকে যেদিন উনি ফিরে আসছেন ওই দিন সারা ভারতের ওলামারা দারুল দেওবন্দে জমা হয়েছিলেন ওই দিন যে বয়ান উনি দিয়েছেন ওই বয়ান আপনি পয়রা দেখেন তারপরে আপনি বুঝবেন আপনি কে আপনি কতটুক বড় মোত্তা কি আর আপনি কতটুক বড় তাকুয়াওয়ালা ওই বয়ান শোনেন যেদিন মাল্টার জেলের থেকে আসার পরে দারুল উলুম দেওবন্দে ভারতের সব ওলামারা জমা হয়েছেন কিন্তু উনি সমস্ত ওলামাদের কি ভারতের পুনার উপরে ওস্তাদ মাত্র দুইজন কয়জন তিনজন রশিদ আহমদ মাহমুদ এছাড়া কোনো ওস্তাদ ওনার নাই তিনজন ওস্তাদে মিলে একজন ওস্তাদ সারা ভারতবর্ষের কেমতে সকাল পর্যন্ত ওলামায় দেওবন্দের যত উস্তাদ আসবে সবাই উস্তাদ সাইকুল হিন মাহমুদুল হাসান ওনার ওই দিনের বয়ান শোনেন না পাইলে আমার কাছে যায় না আমি বয়ান শোনায় দেবো আপনাদেরকে না পাইলে আমার কাছে যাইয়েন আমি বয়ান শোনাই উনি কি শুনাইছেন যেটা বলতে ছিলাম সৃষ্টির কাছে স্রষ্টার কাছে আল্লাহ রসুলের কাছে সারা বৎসর দৌড়াইয়া পারবেন না আমিও জানি চাই আছে ঝামেলা আছে কাজ আছে কাম আছে অফিস আছে আদালত আছে খ্যাত আছে খামার আছে মেইল আছে ফ্যাক্টরি আছে দোকান আছে পাট আছে হাট আছে বাজার আছে রোড আছে ঘাট আছে ঘর আছে বাড়ি আছে সারা বছরে দৌড়াই আপনি পারবেন না এই জন্য রমজান এক মৌসুম যে তুমি অতীত বৎসরের যত পূর্ণতা অপূর্ণতাকে পূর্ণ করতে চাও অতীত বৎসরের শূন্যতাকে দূর করতে চাও অতীত বৎসরের যত কমি খামি হয়েছে এটাকে পুরা করতে চাও শুধু অতীত বৎসরের না হিসাব করলে দেখা যায় উনানব্বই বৎসর দুই মাস এক রমজান পুরা করা যায় উনানব্বই বৎসর হম দুই মাস আরেকটায় গেলে আর আপনারা বুঝবেন না ওইটা তাসালসুল লাজেম হয়ে যাবে আর হুজুররা ফতুয়া দিবে তাসালসুল জাহেজ নেই কেননা উনানব্বই বৎসরের ভিতরে তো আবার উনানব্বই বৎসর আছে ঠিক না কি উনানব্বই বৎসরে আবার রমজান আছে না একটা করা তো হিসাব করলে কোন জায়গায় ঠেকবে যায় ঠিক না কি করেন কোন জায়গায় ঠেকবে ঠিক না কোন জায়গায় ঠেকবে এই জন্যই তো কিতাবে এক জায়গায় পাওয়া যায় যে এই উম্মতকেই কাউকে কাউকে আল্লাহ বলবে যে যা দিলাম খুশি কিনা কেননা জানে তাসালসুল টানতে গেলে ও আবার বসে কিনা যে আমাকে তো এতটি দিতে হবে আল্লাহ একজনকে বলবে জান্নাতে যাওয়ার পরে যে কি চাষ তো বলবে আল্লাহ দুনিয়াটা যেদিন বানাইছেন আর যেদিন ধ্বংস করছেন আর মানুষ তার বিবেক বুদ্ধি বিদ্যা মেধা শ্রম সবকিছু ব্যয় করা দুনিয়াটা যতটুকু উন্নত করছিল হাইলাইট করছিল আবাদ করছিল এই পুরাটা আমি চাই পুরাটা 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 আমি চাই কেন মনের ভিতরে তো খুব আপনারও আছে ঠিক না নাই বলে দিমু দু একটা মাঝে মাঝে কিছু বাংলো সাংলো দেখলে মনের ভিতরে আসা জাগে না আল্লাহ এরম বাংলো দিল আমারে দিল না ঠিক না মনের ভিতরে আসে না না আসে কিছু বাড়ির কথা তো মনেই আসে ঠিক না আপনিও তো ভাবেন যদি হোয়াইট হাউসে এক রাত্রে থাকতে পারতাম ঠিক না কি বলেন কিছু প্লেস আছে না দুনিয়ায় দেখলে মনে হয় যে মোদি এক রাত্রে ঘুমাইতে পারতাম ঠিক না কি বলেন হ্যাঁ আশা আকাঙ্ক্ষা তো আছে তো চাবে আল্লাহ হাসবে আর বলবে মা সালতানি এলাকা হক কোন বেউকুব কি চাইলি যেটা পাওনা ওটাও তো চাস না এটা কি চাইলি আল্লাহ বলবে যা এটা তো তোকে দিলাম দিলাম